বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, দায়িত্ব পেলে স_ন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি ও দখলবাজ মুক্ত মানবিক বাংলাদেশ গড়ে তোলা হবে। শুক্রবার বিকেলে ঈশ্বরদীর জিরো পয়েন্ট বাস টার্মিনালে ঈশ্বরদী উপজেলা জামায়াতের উদ্যোগে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, জনগণ যদি আমাদের সুযোগ দেন আমরা রাজা হব না, জনগণকেও প্রজা বানাবো না, আমরা হব সেবক আর জনগণ হবে আমাদের ভাই ও বন্ধু। বাংলাদেশকে সুন্দরভাবে সাজিয়ে তোলাই হবে আমাদের মূল লক্ষ্য। তিনি উল্লেখ করেন, বিগত সরকার আমলে মিল কারখানা দলীয় নেতাদের কাছে বিক্রি হয়েছে, সেখানে পোল্ট্রি ফার্ম করা হয়েছে। আমরা সেখানে পুনরায় মিল কারখানা চালু করে কর্মসংস্থানের ব্যবস্থা করব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন পাবনা চার আসনের এমপি প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল, অধ্যাপক আব্দুল গাফফার খান, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য নজরুল ইসলাম, কেন্দ্রীয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি মঞ্জুরুল ইসলাম, ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি ইব্রাহিম হোসেন রনি, ঈশ্বরদী উপজেলা জামায়াতের আমির অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুজ্জামান প্রামাণিক। এছাড়া অন্যান্য বক্তারা ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মাওলানা জহুরুল ইসলাম, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য হাফেজ মাওলানা মোহাম্মদ ইকবাল হুসাইন, আবু সোহেল মোহাম্মদ আবদুল্লাহ, এস এম সোহেল, মাওলানা গোলাম রাব্বানী খান জুবায়ের, মোহাম্মদ মন্নাফ হোসেন, মাওলানা নকিবুল্লাহ, মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা নূরে মোহাম্মদ, মোহাম্মদ সাইদুল ইসলাম, হাফিজ মাওলানা মাসুদুর রহমান।
আমাদের নেতা আবু তালেব মন্ডলের সালাম।
সৎ, ন্যায়, নিরপেক্ষ
উদ্দেশ্য ছিল আল্লাহর আইনকে বিজয়ী করা।
মানুষ এলাকায় কমই পাওয়া যাবে।
ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল
চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও
পাবনা সংসদীয় চার আসনের
আজকে বাংলাদেশ সুশাসন দেখে নাই।
যারা আমাদের জেলা আমিরের গাড়ি,
অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় ঈশ্বরদীবাসী
খান, অধ্যাপক মাওলানা
আগামী ত্রয়োদশ সংসদ
তাদেরকেও তারা ভয় পায়, এই জন্য নির্যাতন। এই নির্যাতন
সেই নির্বাচনে এই ঈশ্বরদী আটঘরিয়া
তিপ্পান্ন বছর ধরে ঘুষের সয়লাভে নিমজ্জিত
তারা দেশের জন্য, দেশের মানুষের জন্য।
আলহামদুলিল্লাহ।
কত টাকা করে দিয়েছে এই পাবনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উদ্দেশ্য ছিল আল্লাহর আইনকে বিজয়ী করা। বিশেষ করে আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহর আইনকে বিজয়ী করার জন্য। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল মানব রচিত মতবাদের মূল উৎপাদন করে আল্লাহর আইনকে বিজয়ী করা।
আমি বলতে চাই, বৈষম্যহীন পরিবেশ সৃষ্টি করার জন্যই বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছিল, একটা নূতন দেশ আমরা চাচ্ছিলাম, দেশবাসী চেয়েছিল, কিন্তু সেই পরিবেশ এবং সেই বৈষম্যহীন দেশ এখনো গঠন হয় নাই। আমরা এবং দেশবাসী সকলে মিলেমিশে একটা সুন্দর দেশ আমরা গঠন করতে চেয়েছিলাম। অন্যান্য সংগঠনের ভাইয়েরা দেশবাসীকে হতাশ করেছে। তাদের পূর্ব যেসব কার্যক্রম ছিল, অভ্যস্ত ছিল, সেই অভ্যস্ত থেকে তারা দূরে আসতে পারে নাই। তারা আবারও চাঁদাবাজি করছে, তারা দুর্নীতি করছে, মানুষের জমি দখল করছে। দখলবাজ, দুর্নীতিবাজ, চাঁদাবাজ মুক্ত দেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী গঠন করতে পারে।